আসসালামু আলাইকুম। প্রপার্টি নিউজেনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন। আজকে আমরা আসছি গুলশান নিকেতনে একটি পাঁচ কাঠার উপরে আটতলা বিল্ডিং।
সবার লগে সবাই সবার লগে পারে না।
এই বাড়িটি বিক্রি হবে। এই যে আমি বাড়ির সামনেই আছি বর্তমানে। এটি হচ্ছে পাঁচ কাঠার উপরে আটতলা একটি বিল্ডিং, গুলশান নিকেতন রেসিডেন্সিয়াল এরিয়া,
দশতলা না আটতলা?
না, নয়তলা।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, হ্যাঁ নয়তলা।
সি ব্লকের এই বাড়িটি। এই বাড়িটি বিক্রি হবে যারা নিকেতনে, বিশেষ করে যারা নিকেতন রেসিডেন্সিয়াল এরিয়াতে গুলশান এক এখানে বাড়ি চাচ্ছেন তারা এই বাড়িটি দেখতে পারেন, ভিজিট করতে পারেন। ভিজিটের অন্তত একদিন আগে জানাবেন। পুরো ভিডিওটি দেখার পরে আপনাদের জন্য কোনো প্রশ্ন থাকে আমাদের প্রপার্টি নিউজের প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার আপনারা কল করে যোগাযোগ করতে পারেন এবং আপনার ভিজিটের ব্যাপারে তাদের সাথে শিডিউল করতে পারেন। আটতলা বাড়ি, পাঁচ কাঠার উপরে কর্নার প্লট বাড়ি, নিকেতন সি ব্লক, পঁচিশ কোটি টাকা। এই বাড়ির দাম হচ্ছে পঁচিশ কোটি টাকা ফিক্সড। আপনাদের যদি কোনো বিষয়ে আলোচনা, প্রাইজের ব্যাপারে আলোচনা করার প্রয়োজন মনে করেন আপনারা আমাদের প্রতিনিধিকে অফার করতে পারেন। তবে এক্ষেত্রে এই বাড়ির প্রাইজের ক্ষেত্রে এটি সম্পূর্ণ ফিক্সড একটি প্রাইস। চারদিক থেকে খোলামেলা, কর্নার প্লট বিল্ডিং, ডাবল ইউনিটের এই বাড়ি, gas, generator, electricity available. Property নিউজিনের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সাথে বেল বাটনটি অন করে রাখতে পারেন, ইনস্ট্যান্ট কোনো নোটিফিকেশন যাতে পেয়ে যাবেন, এই সুবিধা আছে। বাড়িটি বিক্রি করা হবে নিকেতন গুলশান এরিয়াতে আটতলা বিল্ডিং। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।